লজ্জাস্থানে হাত দিলে অজু করে সালাত আদায় করতে হবে, এই মর্মে হাদিস বর্ণিত আছে। এখন আমরা যখন পরিচ্ছন্নতার জন্য গোসল করি, সাবান দিই, তো লজ্জাস্থানে হাত লেগে যায়, অথবা গোসল শেষে শরীর মুছতে গেলে অনেক সময় লজ্জাস্থানে হাত লেগে যায়। গোসল আগে তো অজু করে নেই, তাহলে এভাবে লজ্জাস্থানে হাত লেগে গেলে আবার অজু করতে হবে কিনা? ইতিহাস খ্যাত মাসলা, মানে ইতিহাস খ্যাত মাসলা। লজ্জাস্থানে হাত লাগলে অজু যাবে কি না, এটা মতভেদ ধরনের মাসালা। এটা আমি সমাধান দিয়ে দিলে সমাধান হয়ে যাবে তা না। তবে আমি দুইটা মত বলবো। এক নম্বর হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সাউরি এবং আউজাই এবং আহলুল কুফা, কয়জন? এই তিনজনের মত হচ্ছে যে লজ্জাস্থানে হাত লাগলে অজু ভাঙে না, অজু ভাঙেই না। এবং কারণ হচ্ছে তলক ইবনে আলী বর্ণিত হাদিস, যেখানে তিনি বলেছেন, তলক ইবনে আলী বর্ণিত হাদিস, তিনি বলেছেন যে এক লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লজ্জাস্থান আমার হাত লাগে আমার অজু যাবে কিনা? রাসূল বলছে এটা তোমার একটা টুকরা, তোমার শরীরের একটা অংশ, ওহাল ওয়াইলা বিদআতুন মিনক। এই হাদিসটাও বিশুদ্ধ, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় আরেকটা হাদিস আছে, সেটা হচ্ছে বুসরা বিনতে সাফওয়ান রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস। তিনি বলতেছেন যে আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে, মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, যা লজ্জাস্থানকে স্পর্শ করেছেন ওযু করে। এটাও সহিহ হাদিস। দুইটা হাদিস দুইটাই সহিহ। এখন দুইটা তো এক হইতে পারে না, ভিন্ন বিপরীতমুখী দুইটা। এখন কেউ কেউ তারজিহ মাসলা দিকেছে, প্রাধান্য দিচ্ছে। কি প্রাধান্য দিচ্ছে? আবু মালিক, শাফি, আহমদ তিন ইমাম বলেন যে আমরা প্রাধান্য দিব, বুসরা বিনতে সফওয়ান হাদিসকে আমরা মূল ধরবো, আর ওইটাকে আমরা বলবো যে ওইটা আগে ছিল, ওটা মানসুখ হয়ে গেছে। মানসুখ হয়েছে কেন? তারা বলেন যে তলক ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়ামানি ছিলেন। কোন দেশে? ইয়ামানি। তিনি আসছেন যখন মদিনাতে, মদিনা যখন আসছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর বানাচ্ছিলেন, মসজিদ নববী বানাচ্ছিলেন, মসজিদ নববীর ঘর তুলতেছিলেন। তখন তিনি বলেছিলেন, কাররবুল ইয়ামানি ইবনে তিব, ইয়ামানিকে বাটির কাছে নিয়ে আসো, তারা ঘর বানায়, তাদেরকে দাও, তারা ঘর বানাতে সুন্দর পারে, তাদের জিজ্ঞাসা করো। এটা থেকে বোঝা যায় স্পেশালিস্টের মূল্য বেশি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পরে তারা আসে দেখাই দিয়েছেন ঘর কেমনে বানাইতে হবে, মসজিদ কেমনে বানাইতে হবে, ইয়ামানি দেখাই দিয়েছে। তো বলেন এটা দ্বিতীয় হিজরিতে, বুসরা বিনতে সফওয়ান তিনি অনেক পরে ইসলাম গ্রহণ করছে, তাহলে তারটা পরে হবে। বুঝে আসছে কথাটা? অন্যরা বলেন যে, হানাফিরা বলেন যে এই তলক ইবনে আলী তিনি মদিনাতে দুইবার আসছেন, একবার আসছেন যখন তিনি মসজিদ নবীতে ঘর বানাচ্ছেন, আরেকবার পরে সপ্তম হিজরির পরে আসছেন। তাহলে দুইবার আসলে আপনি বলতে পারেন না যে এটা কোন সময় বর্ণনা নির্ধারণ করা নাই। সুতরাং দেখা যাচ্ছে তা দালা দুটাই শক্তিশালী মত এখানে, কথা বুঝতে পারছেন? তার যে কোনটা দিবেন, যেহেতু এই জায়গাতে অজু ভাঙার বিষয়, অজু থাকার বিষয় হচ্ছে অজু ভাঙার বিষয়টা বেশি সাবধান নিতে হবে, ভেঙে গেলে আমার সালাতটা কি হবে, সেই জন্য প্রাধান্য দিয়ে বলতেছি না। এটা কিন্তু একমাত্র সহি, একমাত্র সহি না, মানে একমাত্র সহি বানানো না, শুধু প্রাধান্য দেওয়ার মত। প্রাধান্য দেওয়ার সহি মানে বুঝেন তো, অনেক মাসালা আছে একটাই মত শুদ্ধ, অনেক মাসালা আছে প্রাধান্য দেওয়ার মত বলছি, মানে অন্য মতটাকে আপনি ফেলে দিতে পারবেন না। সেটা কি, যারা বলে যে অজু ভাঙে, এটাকে বেশি আমরা প্রাধান্য দিচ্ছি যে অজু ভেঙে যাবে। অজু ভেঙে গেলে কি হবে, যখনই আপনি যা লিখেছেন যতবার সাবান দিয়ে লজ্জাস্থানে হাত লেগেছে অজু গেছে, অজু হবে না, না আবার অজু করতে হবে, মানে অজু তো হয়ই নেই, কিন্তু আবার অজু করতে হলে এরপরে অজু করতে হবে, আগের অজু থাকেও থাকে অজুটা নাই। গোসল শেষ শরীর মুছতে গেলে যে অনেক সময় লজ্জাস্থানে হাত লাগে, তাহলে অজু যাবে, তাহলে অজু যাবে। গোসলের আগে তো অজু করে নেই, তাহলে তো লজ্জাস্থানে হাত লেগে গেলে আবার অজু করতে হবে কিনা? হ্যাঁ, এই মত অনুসারে অজু করতে হবে, অজু করতে হবে, কারণ তার অজু ভেঙে গেছে। কথা বলছেন তো? তবে অনেকে বলেছেন যে এটা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কাপড়ের, এটাই শুদ্ধ যে আড়াল বাদে, কাপড় সহ লাগলে তার অজু ভাঙবে না। কেমন, কাপড় সহ হাত লাগলে অজু ভাঙবে না, আড়াল বাদে যদি হাত লাগে, এটা হলো খেয়াল রাখেন, এটাই শুদ্ধ।